আরে আরে চাচা ধরেন ধরে ধরে চাচা যাবে কি যাবে কি চাচা। ও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আমরা আসছি নদীতে বা নদীর পাড়ে। আজকে ওই যে সামনে অনেক লোক গেছে, তারা জাল উঠাবে, বাটা জাল। আজকে আপনাদেরকে বাটা মাছ ধরা দেখাবো। দেখেন অনেক ঢেউ, কি সুন্দর একটা পরিবেশ। তো আশা রাখি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আর দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোন জায়গাতে দেখতেছেন আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আমি ভিডিও তৈরি করেছি বরিশাল পটুয়াখালী থেকে। এই যে আমাদের তেঁতুলিয়া নদীর চর, দেখেন চরের ভিতর থেকে ভিডিও তৈরি করা হচ্ছে। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমরা হেঁটে একদম তাদের কাছে যাব, জেলে চাচার কাছে। তো সে সময় মাছ ধরা দেখাবো, কারণ পানির মধ্যে হাঁটতে একটু সমস্যা। দর্শক, এই জায়গাতে একদম পানি উঠে ভরে গেছে রাস্তাটা। মানে এটা যদিও রাস্তা বলতেছে, এটা তরমুজের বেড়িবাঁধ। তরমুজ চাষ করে আমাদের এইসব জমিনে শীতের সিজনে দিনকালে সেই সময়। কিন্তু এখন তো অনেক উঁচু জায়গা হয়ে গেছে, যদিও রাস্তাটা তৈরি আছে হালকা, আর তুফানে বেশি নিয়ে গেছে রাস্তার মাটি। সেই একটা দৃশ্য, ওই জেলেরা যাইতে আছে ইলিশ মাছ ধরতে। আস্তে আস্তে পানি পড়তে আছে বেশি, আর বাটা মাছ তার সাথে উঠতে আছে। আর বাটা মাছ আলে সেই মাছ বাঁচবে। দেখেন সামনে যত যেতে আছে পানি ততটাই বেশি, কারণ এদিকে দিয়ে ঠালা জায়গা। জেলেরা তাদের জালের কাছে চলে গেছে প্রায় অনেক দূরে। দর্শক, জাল উঠানো শুরু হয়ে গেছে, আমরা জালের কাছে আসলাম। তো দুইটা মাছ দেখা যাচ্ছে জালে। এই দর্শক দেখেন মাছ বাঁচছে মাশাআল্লাহ। দর্শক, উঠানো শুরু হয়ে গেছে। দেখেন বাটা মাছ কি সুন্দর জালে। দুইটা তিনটা, দুইটা, ওই দুইটা ছোট্ট ছোট্ট। ওহ ওহ, ওই তো চারটা মাছ একসাথে, এই যে দুইটা পাইলা মাছ আছে, পাইলা মাছ, পাইলা। মাশাআল্লাহ, খুব ভালো মাছ বাজছে। চাচা ব্রিজ একটা ছুটে যাবে।
একটা জাল উঠানো, কি মাছ লাফায় দৌড়ে যায় মাছ। একটা জাল উঠানো শেষ, মাছ বাজছে ভালোই। চাচা কয়টা জাল ফেলাইছেন? হ্যাঁ, 12, 112 সারা জাল ফেলাইছে। দেখেন মাছ, প্রচুর বাতাস, সাথে আছে মাছ। ও মাশাআল্লাহ, মাছ বাজ ধরে। এই দেখেন মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ, খুব ভালো মাছ। বোন এই র তালা লাগে বোনাই করছে। হ্যাঁ, চারটা পাঁচটা আর একটা ছাড়া শেষ। এই দেখেন এই ছাড়াটা খুব সিস্টেম করে মাছগুলো রাখতে হয়। দুই ছাড়া এই বোন বাদ যায়। ওফ বড়, এটা পাতলা জাল আছে, এটার মাছ বড় বড়, পাতলা জাল কিন্তু মাছ কম হবে। এই সামনে আছে চাচা মাছ ভালোই, ওই একটা বাজে বড়। ও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে মাছ। ও এই চাচা দুইটা আছে চাচা, এই যে জায়গা জায়গা।
অস্থির।
আরে আরে চাচা ধরেন ধরে ধরে চাচা, যাবে যাবে চাচা
ওরে, দুইটা বড় বানাইছে।
বড় ভাড়া এই কয়েকটা মাশাআল্লাহ ভালো মাছ। দেখেন দর্শক, বনের ভিতরে কিন্তু প্রচুর মাছ, মানে ময়লার সাথে জালে এই হোট্টা বাজে বেশি বড় একটা।
ও খুব সুন্দর। ও বড় বড়। ও বন্ধ আছে, জালে ভালো বন্ধ আছে। তো দিস মাছ গেছি।
বাতাসের সময় বেশি হলে এবং ঠেলে যায়। এই জালে ওজন বেশি।
একটা জালে তো বাঁচবই বড়।
সামনে মাছ দেখেন দর্শক, বন্যা বন্যা ভাব আর কি। দেখেন মাছ, মাছ বাইজে রয়েছে বনে, এক একটা জায়গায় মাছ বাজছে, বন কোনো জায়গায় কোনো জায়গায় মাছ। এই মাছটা। তো দর্শক দেখেন হাতে কিন্তু সব জাল এবং মাছ বোন সহ। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।